অনেক মানুষ রয়েছেন যাদের রাতের ঘুম উড়ে যাচ্ছে চিন্তার ভারে। হাজারো চিন্তা, হাজারো টেনশন, কিন্তু সমাধান কোথাও খুঁজে পাচ্ছেন না। যারা এমন সমস্যার মধ্যে রয়েছেন, আজকের ভিডিও তাদের জন্য। ভিডিওটি দেখলে মাথা ঠান্ডা হবে ইনশাআল্লাহ। চলুন তাহলে আর দেরি নয়। নাম্বার এক, সময় অনুযায়ী কাজ ভাগ করা। প্রথমে আপনি একটি ডায়েরি অথবা মোবাইল দিয়ে দিনের কাজগুলোর একটি তালিকা তৈরি করুন। আপনি যদি কাজগুলো সময় করে ভাগ না করে নেন, তাহলে সব কাজগুলো একসাথে কখনোই করতে পারবেন না। তাই দিনের শুরুতে একটা টুডে লিস্ট তৈরি করুন, চিন্তা অনেকটাই কমে যাবে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে দিন এবং কমেন্ট করে মতামত জানিয়ে দিন।
নাম্বার দুই, গভীরভাবে শ্বাস প্রশ্বাস। যখন মন অস্থির হয় তখন পাঁচ মিনিট চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নিন, দেখবেন মন ধীরে ধীরে শান্ত হচ্ছে। নাম্বার তিন, মোবাইল ও সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকুন। একজন লোক বারবার মোবাইল চেক করছে, অপ্রয়োজনীয় স্ক্রলিং আর তথ্য ওভারলোডেড আপনার চিন্তাকে আরও ঘোলাটে করে। দিনে অন্তত দুই ঘন্টা ফোনমুক্ত সময় রাখুন। নাম্বার চার, নিজের মনের কথাগুলো ডায়েরিতে লিখে রাখুন। নিজের মনের মধ্যে জমে থাকা কথাগুলো ডায়েরিতে লিখে ফেলুন। এটি করলে আপনার মানসিক অবস্থা চাপমুক্ত রাখবে। নাম্বার পাঁচ, কাছের মানুষের সাথে খোলাখুলি মন খুলে কথা বলুন। মন খারাপ থাকলে একা থাকবেন না, ভরসার মানুষকে খুলে বলুন আপনার মনের কথা, তাহলে অবস্থা তখন অনেক হালকা লাগবে। প্রতিটা মানুষের চিন্তা থাকবেই, কিন্তু সেটাকে মাথায় চড়ে বসতে দেবেন না। এই পাঁচটি অভ্যাস আপনার মানসিক শান্তির পরিবর্তন ঘটাতে পারে।